একাকিত্ব আল্লাহ তাআলার একটি বড় নিয়ামত। যখন আমরা দুঃখে কষ্টে কাতর হই, তখন রবের প্রতি আমাদের ভালোবাসা প্রকাশ পায়। যখন আমাদের রব মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা কাউকে খুব বেশি করে চান, তখন তাকে সব দিক দিয়ে একা করে দেন, যাতে করে সে তার রবকে খুঁজে পায় এবং সে তার রবের কাছে ফিরে যেতে পারে। মহান আল্লাহ তাআলা তাকেই দুঃখ কষ্ট দেন যাকে তিনি অনেক ভালোবাসেন। প্রচণ্ড দুঃখে কষ্টে কাতর হয়ে যখন ভাববেন আপনার কেউ নেই, তখন আপনি আরও একবার ভাববেন যে আপনার মহান আল্লাহ রয়েছেন। একাকিত্ব থেকে আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনার পাশে আল্লাহ ছাড়া আর কেউ নেই। আপনি বুঝতে সক্ষম হবেন আল্লাহ ছাড়া আপনার আপন বলতে আর কেউ নেই। একাকিত্বর মধ্যে দিয়েই আমরা সব কিছু উপলব্ধি করতে পারি। তাই আল্লাহ তাআলা আমাদেরকে মাঝে মাঝে একা করে দেন। একাকিত্বের মধ্যে সর্বোচ্চ সুখ ও শান্তি পাওয়া যায়। এর মাধ্যমে আমরা মহান আল্লাহ তাআলাকে খুঁজে পাই। তবে এ কথাও সত্য যে দুঃখ শেষে সুখের মুখ দেখলে আমরা মহান আল্লাহকে ভুলে যাই। তবে আমাদের জীবনে আবারও দুঃখ কষ্ট দিয়ে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করেন, আমাদেরকে তার কাছেই টানেন। তাই আমাদেরকে আল্লাহর এই হেদায়েত গ্রহণ করে তার কাছে ফিরে আসা উচিত। প্রিয় ভাই ও বোনেরা, এই একাকিত্ব কিন্তু আল্লাহ তাআলার অশেষ একটি নিয়ামত। কারণ আপনি এই একাকিত্বের মধ্যে দিয়ে অনেক কিছু শিখতে পারবেন, নিজেকে বদলে ফেলতে পারবেন, নিজেকে একজন শক্তিশালী মানুষ হিসেবে গড়ে তুলতে পারবেন। একাকিত্বের সময় হতাশা না হয়ে মহান রবের দিকে ফিরে আসুন, কারণ আপনার রব সর্বসময় সর্বক্ষণ আপনার সাথে ও আপনার পাশেই আছেন। তাই একাকিত্বে হতাশা হবেন না।